বেঙ্গালুরু শহরের অন্যতম প্রধান আকর্ষণ হল এই Lalbagh Botanical Garden. শহরের কেন্দ্রস্থলে 240 একর জমিতে অবস্থিত একটি বিশাল বাগান। 1760 সালে মাইসুরের শাসক হায়দার আলী এটি প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে তার পুত্র টিপু সুলতান এটি সম্প্রসারিত করেন। এই গার্ডেনের প্রধান আকর্ষণ হল গ্লাস হাউস, যা লন্ডনের ক্রিস্টাল প্যালেসের অনুকরণে নির্মিত। এখানে প্রতি বছর জানুয়ারি এবং আগস্ট মাসে ফুলের প্রদর্শনী অনুষ্ঠিত হয়। নমস্কার, আমি সুস্মিতা আর Mita's Tour Guide চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই ভিডিওটিতে ব্যাঙ্গালোরের এই বাগান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখানে আপনারা কিভাবে আসবেন, এর টিকিটের দাম কত, কখন আসবেন এবং এই বাগানের ভেতরেই বা কি কি রয়েছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে আপনাদের লালবাগের নিয়ারেস্ট স্টেশন ব্যাঙ্গালোর সিটিতে আসতে হবে। এই স্টেশন থেকে বোটানিক্যাল গার্ডেনের দূরত্ব প্রায় 5 কিলোমিটারের মতো। আপনারা মেট্রো, বাস, অটো অথবা ক্যাব বুক করে লালবাগে পৌঁছে যাবেন। আর এই বাগানের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো লালবাগ। এখান থেকে বোটানিক্যাল গার্ডেনের দূরত্ব প্রায় 200 মিটারের মতো। আপনারা পায়ে হেঁটেই চলে যেতে পারবেন। আর আপনারা যদি প্লেনে করে আসেন তাহলে আপনাদের ব্যাঙ্গালোরের এয়ারপোর্ট ক্যাম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আসতে হবে। এখান থেকে Lalbagh Botanical গার্ডেনের দূরত্ব প্রায় 36 কিলোমিটারের মতো। আপনাদের সময় লাগবে প্রায় 1 ঘন্টা 15 মিনিটের মতো। এই এয়ারপোর্ট থেকে আপনারা বাস অথবা ক্যাব বুক করে লালবাগে পৌঁছে যাবেন। এই বোটানিক্যাল গার্ডেনের এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা করে। আর 12 বছরের নিচে বাচ্চাদের কোনো টাকা লাগে না, কিন্তু 12 বছর থেকে 18 বছরের বাচ্চাদের 10 টাকা করে টিকিট লাগে। আর এই বাগানটি সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। আর আপনারা যদি এখানে সকাল 6টা থেকে 9টার মধ্যে এবং সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে আসেন তাহলে এখানে এন্ট্রি ফ্রিতে দেয়। এই Lalbagh Botanical Garden তার বৈচিত্র্যময় উদ্ভিদের সংগ্রহের জন্য বিখ্যাত। এখানে প্রায় 1800 প্রজাতির গাছপালা রয়েছে, যা স্থানীয় এবং বিদেশি প্রজাতির সংমিশ্রণ। এই বাগানে প্রায় 100-200 বছরের পুরানো গাছও রয়েছে। শুধু গাছ নয়, গাছ দিয়ে বিভিন্ন ধরনের জিনিসও বানানো রয়েছে। গাছের মধ্যে কি সুন্দর কারুকার্য করা দেখুন, অসাধারণ এগুলি দেখতে। এই বাগানের আরেকটি প্রধান আকর্ষণ হলো গ্লাস হাউস, যা কিনা লন্ডনের ক্রিস্টাল প্যালেসের অনুকরণে নির্মিত। এটি কাঁচ এবং লোহার কাঠামোর মতো একটি বিশাল প্রাসাদ।
এখানে প্রতি বছর 26শে জানুয়ারি এবং 15ই আগস্ট ফ্লাওয়ার শো অনুষ্ঠিত হয়। তখন বিভিন্ন প্রজাতির ফুল, Bonsai এবং উদ্ভিদের প্রদর্শনী করে এবং হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে। তখন গ্লাস হাউসের ভেতরে বাইরে চারিদিকেই ফুলে ভরা থাকে, খুব সুন্দর দেখায় তখন। আর ফুল দিয়ে বানানো থাকে বিভিন্ন ধরনের জিনিসপত্র, যেমন ফুলের তৈরি হাতি, ঢোল, বীণা, পিয়ানো, হাঁস, ঘর, আরো অনেক কিছুই রয়েছে এখানে। চারিদিকটাই ফুলে ভরা, অসাধারণ দেখতে। আর এই গ্লাস হাউসের বাইরে রয়েছে একটি খুব সুন্দর ফোয়ারা, আর তার পাশেই রয়েছে রং বেরঙের ফুলের বাগান, ফুল দিয়ে তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র, ফুলের তৈরি একটি ময়ূর রয়েছে এখানে। আর এই বাগানের পাশেই রয়েছে খুব সুন্দর ফটোগ্রাফি পয়েন্ট। আরো অনেক কিছুই রয়েছে এই গ্লাস হাউসের বাইরের দিকে। এই বাগানের একটি অংশে রয়েছে জাপানিজ garden, যা জাপানিজ শৈলীর অনুকরণে তৈরি করা হয়েছে। এখানে ছোট ছোট পুল, পথ এবং নানা ধরনের জাপানিজ উদ্ভিদ রয়েছে, যা এই গার্ডেনের সৌন্দর্য আরো বাড়িয়ে তোলে। এই বোটানিক্যাল গার্ডেনে একটি বিশেষ Bonsai পার্কও রয়েছে, যেখানে বিভিন্ন প্রজাতির Bonsai উদ্ভিদ প্রদর্শিত হয়। এখানে প্রায় 100টিরও বেশি Bonsai উদ্ভিদ রয়েছে, যা আপনাদের মুগ্ধ করবে। এই বোটানিক্যাল গার্ডেনটি শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, বরং এটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা ও গবেষণার কেন্দ্রও বটে। কারণ এখানে বিভিন্ন প্রজাতির উদ্ভিদের সংরক্ষণ, উন্নয়ন এবং প্রদর্শন করা হয়। এছাড়াও উদ্যানে একটি গ্রিন হাউসও রয়েছে, যা উদ্ভিদের গবেষণার জন্য ব্যবহৃত হয়। এই লালবাগ বোটানিক্যাল গার্ডেনের আরেকটি বিশেষ আকর্ষণ হলো ফুলের ঘড়ি। এই ঘড়িটি বিভিন্ন রঙের ফুল দিয়ে নিপুণভাবে তৈরি করা হয়েছে, যা একটি জীবন্ত আর্টের মতো দেখতে লাগে। ঘড়ির কাঁটাগুলি প্রতি মুহূর্তে সময়ের সাথে চলমান থাকে, যা এই গার্ডেনের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তোলে। খুব সুন্দর এই ঘড়িটি। এছাড়াও এই গার্ডেনে একটি সুন্দর লেক রয়েছে, যা একটি মনোরম এবং শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করে। এই লেকের চারপাশে ছড়িয়ে থাকা সবুজ গাছপালা এবং রঙিন ফুলের সমারোহ একটি স্বর্গীয় দৃশ্যের সৃষ্টি করে। এই লেকের পরিষ্কার জল এবং এর মধ্যে ভেসে থাকা পদ্ম ফুল এই গার্ডেনের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তোলে। এই লালবাগ বোটানিক্যাল গার্ডেনের লেকটি বিভিন্ন পাখির বাসস্থান হিসেবেও পরিচিত, যা প্রকৃতি প্রেমীদের জন্য একটি বিশেষ আকর্ষণ। এছাড়াও এই গার্ডেনে রয়েছে একটি বিশাল বড় পাথর, Kempegowda watch tower, hibiscus garden, আরো অনেক কিছুই রয়েছে এই বিশাল আকৃতির বোটানিক্যাল garden. এই বিশাল গার্ডেনটি যদি আপনারা হেঁটে ঘুরতে না পারেন তাহলে তার জন্য এখানে টোটোও রয়েছে, এটিতে করেও আপনারা সম্পূর্ণ বোটানিক্যাল গার্ডেনটি ঘুরে দেখতে পারেন। আর এই বাগানের ভেতরে বেশ কয়েকটি দোকানপাটও রয়েছে, যেখান থেকে আপনারা ফলের রস, ফাস্টফুড এবং বিভিন্ন ধরনের খাবারের আইটেম পেয়ে যাবেন। আর এই গ্লাস হাউসের পেছনে কয়েকটি নার্সারিও রয়েছে, যেখান থেকে আপনারা ফুল, ফল অথবা বিভিন্ন ধরনের গাছও কিনতে পারেন। খুব সুন্দর এই বাগানটি। ব্যাঙ্গালোরে এই botanical garden ছাড়া আর কি কি সেরা দর্শনীয় স্থান রয়েছে সে বিষয়ে আমি এর আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। উপরে দেওয়া এই আই বাটনে ক্লিক করে আপনারা দেখতে পারেন, অথবা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে গিয়েও দেখতে পারেন। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগে। আর আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।